আসসালামু আলাইকুম, ফিনিক্স প্রপার্টি থেকে আমি রাকিব চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি চমৎকার ফ্ল্যাট নিয়ে। ফ্ল্যাট সাইজ হচ্ছে আপনার 1250। সো 1250-এর মধ্যে ভাই অসাধারণ একটি ফ্ল্যাট, 3 bedroom 3 bath এবং 2 Baranda। এটা হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং স্পেসটা, খুবই এক্সেলেন্ট এবং চমৎকার। আমি প্রথমে একটু মাস্টার বেডরুমের দিকে যাই। ভাই মাস্টার বেডরুম তো অসাধারণ একদম। আপনি একটু ভিউটা দেখেন আউটলুকের। সো এই মাস্টার বেডরুম থেকে যদি আমি দেখাই, ওইখানটাতে বারান্দা, বারান্দার সাথে একটি অ্যাটাচ বাথ, খুবই চমৎকার, এবং রুম। এবং ঠিক মাস্টার বেডরুম থেকে আমি যখন এক্সিট নেব, এখান থেকে ঠিক আমাদের মোটামুটি বা এই পাশটাতে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, কিচেন, এবং ঠিক লেফটে আরও একটি সেকেন্ড মাস্টার বেডরুম আমরা যেটাকে বলি। এবং সেকেন্ড মাস্টার বেডরুমের সাথেও একটি চমৎকার বারান্দা দেওয়া আছে এবং এটার সাথে আমাদের একটি চমৎকার ওয়াশরুমও দেওয়া আছে। আমি যদি একটু দেখাই, ওয়াশরুমের স্পেসটা যথেষ্ট বড়। এবং আমি যদি আপনাকে সবথেকে যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা দেখাই, ভাই এটার অসাধারণ একটা ভিউ পাবেন আপনি ফ্ল্যাট থেকে। আর এই ফ্ল্যাটটি হচ্ছে যাত্রাবাড়ি সামাদনগরে আমাদের খুবই পরিচিত একটি লোকেশনে। এবং এটার সামনে যে রাস্তাটি, এটাই অলমোস্ট 46 ফিটের একটি হাই, মানে অনেক বড় একটি ওয়াইড রোড। এবং এই এরিয়াতে জাইকা অলরেডি একটি বড় শিশু পার্ক নির্মাণের অলরেডি পরিকল্পনা করছে, তাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এবং এই ফ্ল্যাটটিতে আপনার মোটামুটি বা একটি পার্কিং পাবেন আপনি, 3 bedroom. এবং এটা হচ্ছে কিচেন এরিয়াটা। কিচেনটাও কিন্তু মোটামুটি খুবই চমৎকার। আপনার সিলিংগুলো দেওয়া আছে, কিচেনের ডাউনওয়ার্স পজিশন এবং কিচেনের বার্নার পজিশন। আপনি আপনার মতো করে চাইলে খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করে নিতে পারেন। এবং এটি হচ্ছে কমন ওয়াশরুমের লোকেশনটা। এবং ঠিক কমন ওয়াশরুম থেকে একটু রাইট সাইডে আসলেই এটা হচ্ছে গেস্ট বেডরুম। এবং গেস্ট বেডরুম থেকে আপনি দারুণ একটা ভিউ পাবেন। এবং আমি আপনাকে একটু বলি, এটা ল্যান্ড হচ্ছে টোটাল 16 কাঠা, 16 কাঠা ল্যান্ডের উপরে এই ইউনিটটি। এবং আশেপাশে আপনার যা আছে মোটামুটি সবই ছোট ল্যান্ড। তো আপনার এই ধরনের হাই রাইজ হওয়ার সম্ভাবনাটা নেই বললেই চলে। এখানে ছোট ল্যান্ড বলতে হচ্ছে 3 কাঠা 4 কাঠা, যেগুলোতে আপনার রাজউক কখনোই 10 তলার পারমিশন দিবে না। এবং আমি আপনাকে এই ফ্ল্যাটের একটু ডিটেলসটা বলার সাথে সাথে একটু প্রাইসটা বলে রাখি, এবং তার আগে বলে রাখি আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ নেক্সট ফ্ল্যাটের ভিডিওগুলো আপনি পাবেন না। এবং এই ফ্ল্যাটটিতে মোটামুটি বা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 60 লাখ টাকা, বাট এটা খুবই ইমার্জেন্সি পারপাস আমরা এখন সেল করছি। সো আপনি যদি এটি নিতে চান মোটামুটি 45 লাখ টাকা আমাদের একদম ফিক্সড, সাথে একটি পার্কিং এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং ডিটেলস দেওয়া আছে। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।